লে মানালি হাইওয়ে, এই রাস্তা দিয়ে সিসু, জিসপা, বারালাচা হয়ে লে চলে যাবে। পাশটা একবার দেখিয়ে দিই লাস্ট, এতে বেরিয়ে যাবে এবারে। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আমার YouTube channel Travel with Arghya the Bong Explorer নিয়ে। আগের পর্বে আমি মানালির সাইট সিইং, তার সাথে সোলাং ভ্যালিতে আপনি কী কী করতে পারেন সেটা বলেছি। আর লাস্টে আমি মানালির একটা ট্যুর প্ল্যান দিয়েছিলাম, সেখানে কিন্তু আমি অটল টানেলের কথা বলেছিলাম এবং বলেওছিলাম যে আমি অটল টানেল নিয়ে একটা সেপারেট ভিডিও বানাবো, যেহেতু এটা নিয়ে একটু ইনফরমেশান দিতে হবে এবং আমার অভিজ্ঞতাও আমি শেয়ার করব। তো আজকে আমি ভিডিও তৈরি করছি বা আজকের আমার যে পুরোটাই অটল টানেল নিয়ে ভিডিওটা এবং অটল টানেলে আমার যে এক্সপিরিয়েন্স আমি সেটা শেয়ার করব, তার সঙ্গে কিছু কিছু ইনফরমেশনও আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি। তো অটল টানেল হচ্ছে আমাদের বেশ একটা গর্বের একটা ইঞ্জিনিয়ারিং মার্ভেল যদি বলতে পারি। তার কারণ হচ্ছে এটি হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচুতে অবস্থিত সবচেয়ে বড় সিঙ্গেল টিউব টানেল, হ্যাঁ পৃথিবীর মধ্যে কিন্তু। তো মানালি যদি আসেন অটল টানেল কিন্তু একদমই মিস করা যাবে না। আর অটল টানেল কিন্তু আপনি বছরের যে কোনো সময়তেই যেতে পারেন, হ্যাঁ, তবে খুব বেশি যদি বরফ পড়ে তাহলে কিন্তু অটল টানেল বন্ধ হয়ে যায়। এবং অটল টানেল থাকার জন্যে কিন্তু খুব সহজেই লে মানালি হাইওয়ে অথবা স্পিতির দিকে যাওয়া যায়। কেন অটল টানেল আগে কী করতো, অটল টানেল হওয়ার আগে রোটাং পাস হয়ে যেতে হতো। তো রোটাং পাস কিন্তু নভেম্বরের মাঝামাঝি থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বন্ধ থাকে। তার ফলে কিন্তু এই যে লাহোল কিন্তু এই পুরো বাকি হিমাচলের থেকে পুরোটা আলাদা হয়ে যেত এই সময়। এবং লাহোল বেশ দুর্গম এরিয়া, সেই জন্যে কিন্তু লাহোলে পর্যটন শিল্পটাও খুব একটা ভালো করে ডেভেলপ করেনি। কিন্তু এই অটল টানেল ওপেন হওয়ার পর থেকে কিন্তু লাহোলেও কিন্তু প্রচুর পর্যটন শিল্প এবং নতুন নতুন হোটেল তৈরি হচ্ছে, প্রচুর লোক যাচ্ছে, ফলে একটা ওভারঅল ডেভেলপমেন্টটা খুব হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি অটল টানেলে আমার জার্নি, অটল টানেলের সাউথ পোর্টাল মানে কুলুর দিক এবং নর্থ পোর্টাল মানে যেটা লাহোলের দিক, এই দুটো দিকই আমাদের দেখাবো। একটা সুবিধা আমার হয়েছিল যে আমি মার্চ মাসের সেকেন্ড উইকে যখন গেছিলাম তখন কিন্তু রাস্তা প্রায় বন্ধ ছিল এবং সোলাং ভ্যালি পর্যন্ত কিন্তু পার্সোনাল যে গাড়ি সেটা অ্যালাউ করছিল এবং খুব কম গাড়ি কিন্তু আলাদা করে ফোর বাই ফোর সেটা সোলাং থেকে অটল টানেলের নর্থ পোর্টাল পর্যন্ত পারমিশন দিচ্ছিল। সেই জন্য কিন্তু আমরা বেশ ফাঁকা ফাঁকায় ঘুরে এসেছি। তো যখন মানালিতে যাবেন, যদি আপনি এই শীতকাল বা এই মার্চের প্রথম দিকে যান, একটুখানি কিন্তু খেয়াল রাখবেন যে অটল টানেলটা ওপেন আছে কিনা। আপনি হোটেলে জিজ্ঞেস করে নিতে পারেন অথবা সোলাংয়ের কাছাকাছি কোনো পুলিশ অফিসিয়ালকেও জিজ্ঞেস করে নিতে পারেন যে অটল টানেলটা খোলা আছে কিনা। যদি কোনো গাড়ি অ্যালাউ করে অথবা যদি আপনাকে ভাড়া করে যেতে হয়, অটল টানেল কিন্তু মিস করবেন না। অটল টানেলের কিন্তু দৃশ্য অপরূপ এবং সাউথ পোর্টাল আর নর্থ পোর্টাল এই দুদিকের ল্যান্ডস্কেপ কিন্তু পুরো ডিফারেন্ট, সেটা না গেলে কিন্তু বোঝাতে পারবো না। চলুন আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিই, তাহলে আপনাদের কাছে অনেকটা ক্লিয়ার হবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটা কিন্তু পারলে সেভ করে রাখবেন, কারণ এই পিকচারটা কিন্তু এখন হবে না, এটা কিন্তু আপনি আবার নেক্সট ইয়ারে যখন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল ওই সময়টা কিন্তু আবার এই পিকচারটা পেতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের অটল টানেলের আমার ভিডিও।
মানালিতে গেলে কিন্তু অটল টানেল অবশ্যই যেতে হবে এবং মানালির যেটা আপনি ট্যুর ইটিনারি প্ল্যান করবেন, অটল টানেল কিন্তু সেই সাইট সিইংয়ের মধ্যেই পড়বে। আপনি আমার আগের যে ভ্লগ, মানালি ভ্লগ, সেটা একবার দেখে নিতে পারেন। মানালির যে প্ল্যান আমি দিয়েছি তাতে অটল টানেলটা আমি কিভাবে করেছি, প্ল্যানটা সাজিয়েছি, একবার দেখে নিতে পারেন। তো অটল টানেল কিন্তু মানালি থেকে আপনার যেতে সময় লাগবে মোটামুটি এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ মিনিট, মানে অটল টানেলের সাউথ পোর্টাল। আর যদি আপনি পালচানে থাকেন, মানে আমি যেখানে ছিলাম, পালচান হচ্ছে সোলাংয়ের অনেকটা কাছে, তো আমার ওখান থেকে কিন্তু মানে পালচান থেকে কিন্তু আপনার মোটামুটি পঁয়ত্রিশ মিনিট মতো লাগবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অটল টানেলের সাউথ পোর্টাল পৌঁছতে।
এখন স্করপিও এন, যেহেতু four by four, Scorpio N করে যাচ্ছি অটল অটল টানেল। আর স্করপিও এন এর ভাড়া সাড়ে ছয় বলেছিল, ওটা বার্গেনিং করে ছয় করেছি। আর জিপসি বলছে ছয়, ছ হাজার, তো ওটাকে বার্গেনিং করে আপনি পাঁচ হাজার পাঁচশো করতে পারেন। তবে এখনও শুনলাম যেটা, যে শিশু পর্যন্ত যাওয়া যাচ্ছে না, নর্থ পোর্টাল পর্যন্ত যাওয়া যাচ্ছে, মানে অটল টানেলের ওপারটা, সেটা আমি দেখাচ্ছি।
আমি যখন গেছিলাম মানে মার্চের সেকেন্ড উইকে, তখন কিন্তু সোলাং ভ্যালির ওপরে আর কোনো গাড়ি যেতে দিচ্ছিল না, একমাত্র কিছু ফোর বাই ফোর অ্যালাউ করছিল, তো সেটা কিন্তু আলাদা করে ভাড়া নিয়ে যেতে হবে, যেরকম আমি দেখিয়েছি। তার ফলে কিন্তু কোনো ই পারমিট বা কোনো টিকিটের কোনো ব্যাপার ছিল না। কিন্তু অটল টানেলে একটা ই পারমিট হয় বা ই টিকিট হয়, সেটা আপনি অটল টানেলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, যে ব্রো মানে বর্ডার রোড অর্গানাইজেশনের একটা ওয়েবসাইট আছে, সেখানে আপনি দেখে নিতে পারেন। যখন খুব ট্যুরিস্ট সিজন হয়ে যায় তখন কিন্তু ওরা কিছু স্পেসিফিক গাড়ি অ্যালাউ করে। এই যে পুরো যে রেঞ্জটা দেখছেন, এটা কিন্তু পীর পাঞ্জালের ইস্টার্ন রেঞ্জ।
এই পীরপাঞ্জালের নিচেই কিন্তু এই অটল টানেলটা তৈরি হয়েছে। এই পীরপাঞ্জাল পর্বতকে কেটে টানেল করে কিন্তু এই অটল টানেলটা তৈরি হয়েছে।
চলে এসেছি অটল টানেলের সাউথ পোর্টালে। এই যে দেখতে পাচ্ছেন Atal tunnel, Rohtang border road organisation. আর এই হচ্ছে চারিদিকে দৃশ্য। সামনে যাও। পোর্টালে আমরা এখন অটল টানেল দিয়ে নর্থ পোর্টাল যাবো, দেখি শিশু বন্ধু যাওয়া যেতে পারে কিনা, সেখানে গিয়ে দেখা হচ্ছে।
এই অটল টানেলের দৈর্ঘ্য হচ্ছে নয় কিলোমিটার, আর এই অটল টানেলটা কিন্তু দশ হাজার ফুট উঁচুতে, আর রোটাং হচ্ছে তেরো হাজার ফুট উঁচুতে। আর এই অটল টানেলটাই হচ্ছে বিশ্বের, হ্যাঁ বিশ্বের বিশ্বের সবচেয়ে উঁচু মানে high altitude single tube tunnel. মানে একবারে কিন্তু একটা সিঙ্গেল টিউব টানেল এত বড় এবং এত উঁচুতে পৃথিবীর মধ্যে কিন্তু আর কোথাও নেই। সেটা কিন্তু অ্যাজ অ্যান ইন্ডিয়ান, ভারতীয় হিসেবে আপনার গর্ব অনুভব করা উচিত এরকম একটা অদ্ভুত ইঞ্জিনিয়ারিং মার্ভেলের জন্যে। এবং এর গঠনশৈলীও কিন্তু অপূর্ব সুন্দর। যখন আপনি ভেতর দিয়ে যাব, আমরা ভিডিওতেও দেখছি যখন যাচ্ছি আমরা, তখন কিন্তু বেশ একটা সুন্দর অনুভূতি হচ্ছিল। ভেতরটা এত সুন্দর করে তৈরি করা, খুব সুন্দর লাগবে। এই অটল টানেলের ভেতরে যখন প্রবেশ করবেন তখন কিন্তু কোনো জায়গায় দাঁড়ানো কিন্তু যাবে না। মানে কোথাও দাঁড়িয়ে আপনি হঠাৎ করে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি শুরু করলেন, সেটা কিন্তু একদম প্রহিবিটেড। এখানে কিন্তু কোনো ওভারটেকিং করা যাবে না। এবং এখানে বিভিন্ন জায়গায় দেখবেন স্পিড লেখা আছে, সেই স্পিড কিন্তু মেনটেন করতে হবে। এইগুলো যদি না করেন তাহলে কিন্তু আপনার পানিশমেন্ট বা ফাইন হতে পারে, সেটা একটু অবশ্যই খেয়াল রাখবেন। অটল টানেলের দুটো পোর্টাল বা দুটো মুখ আছে। একটা বলা হয় সাউথ পোর্টাল। সাউথ পোর্টালটা হচ্ছে কুল্লু ভ্যালির দিকে, আর একটা হচ্ছে নর্থ পোর্টাল, যেটা হচ্ছে লাহুল ভ্যালির দিকে। অটল টানেলটা এই কুল্লু ভ্যালির সঙ্গে লাহুল ভ্যালিকে কানেক্ট করছে। আগে যখন অটল টানেল ছিল না, তখন যদি আপনি মানালি থেকে লাহুল যান তাহলে কিন্তু আপনাকে রোটাং পাস ক্রস করে যেতে হতো।
তাতে কিন্তু পাঁচ থেকে ছ ঘন্টা মতো সময় লাগতো লাহুল যেতে। আর দু নম্বর একটা বড় প্রবলেম ছিল যে রোটাং পাস কিন্তু নভেম্বরের শেষ মাঝামাঝি থেকে শুরু করে মের মাঝামাঝি পর্যন্ত কিন্তু বন্ধ থাকে। তার ফলে যেটা হতো যে এই সময় কিন্তু লাহুল যাওয়া যেত না, এবং তার ফলে লাহুলে বসবাসকারী যারা ছিল তারা কিন্তু বাকি দুনিয়ার সঙ্গে থেকে ডিসকানেক্ট হয়ে যেত, যেহেতু তারা কোনোভাবেই ক্রস রোটাং পাস ক্রস করতে পারতো না। এখন অটল টানেলটা হওয়ার জন্য কিন্তু এই লাহুলে যারা থাকে গ্রামবাসী, তাদের কিন্তু অনেক সুবিধা হয়েছে। তারা কিন্তু এখন বছরের বেশিরভাগ সময়তেই কিন্তু এই দিকে মানে মানালির দিকে আসতে পারে। দু নম্বর হচ্ছে যে লাহুলে কিন্তু ট্যুরিজম বা পর্যটন শিল্পের কিন্তু অনেকটা উন্নতি হয়ে গেছে। আগে যেহেতু যাওয়া খুব প্রবলেম ছিল, দুর্গম জায়গা ছিল, অনেকেই হয়তো যেত না, কিন্তু এখন কিন্তু অটল টানেলটা হয়ে যাওয়ার জন্য কিন্তু খুব সহজেই লাহুল ভ্যালি যাওয়া যায় এবং ইভেন ফ্যামিলি নিয়েও যাওয়া যায়। তার ফলে লাহুলে কিন্তু ট্যুরিজম খুব ভালো ডেভেলপ করছে, প্রচুর হোটেল তৈরি হচ্ছে এবং প্রচুর লোক লাহুলে কিন্তু থাকছে অপরূপ সৌন্দর্যের জন্যে।
রাস্তাটা আমি একটু দেখিয়ে দিই। এইটা হচ্ছে আমরা এখান দিয়ে নর্থ টানেল দিয়ে বেরোলাম, এই ব্রিজটা ক্রস করে। এবারে এখানে দুদিকে দুটো রাস্তা চলে যাচ্ছে। এইটা হচ্ছে লে মানালি হাইওয়ে। এই রাস্তা দিয়ে সিসু, জিসপা, বারালাচা হয়ে লে চলে যাবেন। কিলংয়ের রাস্তা এদিকে, আর এই দিকটা হচ্ছে কোকসার, স্পিতি যাওয়া যাবে এই দিক দিয়ে। মানালি, কুঞ্জুম পাস, রোটাং, এগুলো হচ্ছে সব এই রাস্তা দিয়ে। কি নদীটা এরকম জমে গেছে দেখাই। এই ব্রিজটা নিচে দিয়ে নদীটা যায় সম্ভবত। চারপাশটা একবার দেখিয়ে দিই লাস্ট, এখান থেকে বেরিয়ে যাবে এবারে।
অটো টানেল আ গয়া, এই যে অটো টানেল আমরা ঢুকে গেছি।
হ্যাঁ, এডিট করে দিলে তো হয়ে যাবে। চার কিলোমিটার, চার কিলোমিটার
বাবা বাবা ও বাবা,
গুগলে চার কিলোমিটার।
টানেল থেকে বেরিয়ে গেলাম,
হ্যাঁ, বলো বলো বলো,
টানেল থেকে বেরিয়ে গেলাম।
এই যাচ্ছি বলো, দেখা যাচ্ছে আলোটা।
এই যাচ্ছি, এই যে আলো দেখা যাচ্ছে, এই যে আমরা বেরিয়ে গেলাম অটল টানেল থেকে।
তো এই হলো আমার অটল টানেলের এক্সপিরিয়েন্স। আর একটা কথা আমি বলে রাখি, যখন আপনারা এরকম পাহাড়ে যাবেন বা একটু দুর্গম দিকে যাবেন, ইভেন যখন সিকিমের দিকেও যাবেন, সবসময় কিন্তু লোকাল লোক অথবা ড্রাইভারের কথা কিন্তু মেনে চলবেন। যেমন আমাদের সময়ও কিন্তু আমি যখন নর্থ পোর্টালে গেছিলাম, তখন কিন্তু শিশুর দিকে যে রাস্তায়, সেখানে কিন্তু আমরা বলেছিলাম যাওয়ার জন্যে, কিন্তু ড্রাইভাররা বলে যে বা লোকাল লোকজনও বলে যে ওখানে কিন্তু অ্যাভালাঞ্চ হচ্ছে, সেই জন্য আমরা কিন্তু আর ইনসিস্ট করিনি যে ওইদিকে চলুন। তো অনেকেই কিন্তু এরকম বেড়াতে গিয়ে বিভিন্ন জায়গায় ড্রাইভারদের ইনসিস্ট করেন বা একটু বলেন যে এক্সট্রা টাকা দিয়ে দেবো চলুন। তো সেটা কিন্তু আমি বলবো একদমই করবেন না। লোকাল লোক বা ড্রাইভারের কিন্তু কথা শুনবেন। যদি বারণ করে যে সেখানে কোনো রিস্ক আছে, সেখানে ল্যান্ডস্লাইড হচ্ছে বা অ্যাভালাঞ্চ হচ্ছে বা কোনো কারণে রাস্তা খুব খারাপ, সেক্ষেত্রে কিন্তু সেটা মেনে চলবেন, তাতে কিন্তু আপনারই সুবিধা হবে এবং লাইফ রিস্ক থাকবে না। ঘুরতে গিয়ে কিন্তু ভালো করে ঘোরাটা খুব ইম্পর্টেন্ট এবং সুস্থভাবে বাড়ি ফেরাটাও খুব বেশি ইম্পর্টেন্ট, তো সেটা একটু খেয়াল রাখবেন। এটা একটু অফ the topic আমি বলে রাখলাম, মনে পড়লো বলে। তো যাই হোক, তো এখানেই আজকের ভিডিও অটল টানেলের ভিডিও শেষ করছি। পরের দিন আমি এই মানালি সম্পর্কিতই আবার একটা নতুন জায়গা সম্পর্কে সন্ধান দেবো। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।